আজকে ভাবলাম একটু মাংস খাবো। তো কী মাংস? দেশি মুরগির মাংস। তো আমরা সব গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম মুরগি কিনতে। তো খুব ভালোই মজা হলো গাড়িতে আমাদের। এত সুন্দর ওয়েদার ছিল আজকে, সেরকম তো গরম ছিল না। তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম একটু গ্রামের উদ্দেশ্যে, যাই কোথা থেকে একটু যদি ভালো মুরগি পাওয়া যায়। তো কল্লোল দেশের বাড়ি থেকে মজা করতে করতে চলে গেলাম দুপুরবেলা বেরিয়ে। তো আমরা সব রাতে একটু মুরগির মাংস খাবো, দেশি মুরগির মাংস। তো আমরা সব একসাথে বেরালাম, সুন্দর মজা করতে করতে গেলাম। এবার মাংস নিয়ে চলে এলাম আমরা। এই যে ম্যারিনেশন শুরু হয়ে গেছে, সব আগে থেকে রেডি করা ছিল, আমরা জাস্ট মাংস নিয়ে এসেছি আর ম্যারিনেশন শুরু করা হয়ে গেছে। সবাই খুব এক্সপার্ট, খুব আগে থেকে এই জন্যে সব রেডি করে রেখেছিল। অনেকটা দূরে গেছিলাম, প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে। তো আনতে আনতে আমাদের একটু লেট হয়ে গেছে। তো ওরা আগে থেকে সব কেটে কুটে আলু পেঁয়াজ সব ধনে পাতা সব কেটে কুটে রেডি করে রেখেছে। এরপরে মাংসর মশলাগুলো সব ভাজা হচ্ছে। এই মাংস আমাদের ঢালা হলো, ম্যারিনেশনের মাংসগুলো। এবার এটাকে একটুখানি এদিক ওদিক করে রেডি করছি আমরা। দশ মিনিট পরে দেখলাম মাংসটা কেরম হয়েছে, ভালোই ফুটছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। পঁয়ত্রিশ মিনিট পরে দেখো এই অবস্থা, দারুণ লাগছে দেখতে, আহা। এরপরে আমাদের থালায় চলে এলো মাংস, দেখতে অসাধারণ, দারুণ লাগছে। একটু পেঁয়াজ সঙ্গে করে নিয়েছি, এবার খেয়ে দেখি কিরম লাগে। মুখে দিতেই একদম মন ভরে গেল, দারুণ। আমরা নিজেরা যা মাংস রান্না করি, যে কোনো বড় বড় রেস্টুরেন্ট ফেল হয়ে যায়। তো কেমন লাগলো আমাদের এই খাওয়া দাওয়া? ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করো। ধন্যবাদ।